হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। 2025 সালে পলিটেকনিকে ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পেতে পারবেন। যারা এবার এসএসসি পাস করেছেন তাদের জন্য পলিটেকনিকে ভর্তি হওয়ার ক্ষেত্রে ভর্তি পরীক্ষা দিতে হবে। এই সিস্টেমটা 2016 সাল পর্যন্ত ছিল ভর্তি পরীক্ষা, বাট 2016 সালে এটা অফ হয়ে যায় এবং পয়েন্টের মাধ্যমে পলিটেকনিকগুলোতে চান্স হয়। এবার আবার নতুন সিস্টেম হয়েছে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে পলিটেকনিকে চান্স পেতে হবে। তো সিস্টেমটাও খুবই ভালো, কারণ ভর্তি পরীক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থী নিজেকে প্রমাণ করতে পারে। তো আজকে জানবো 2025 সালে ভর্তি পরীক্ষার কি কি নিয়মাবলী থাকতে পারে, কি কি মার্ক থাকতে পারে, মার্ক বন্টন কেমন, সেটা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো 2025 সালে পলিটেকনিকের যে ভর্তি পরীক্ষা হবে, এখানে মার্ক থাকবে, মোট মার্ক থাকবে 100। তো আপনাদের বলি, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। পলিটেকনিক ভর্তি পরীক্ষার জন্য একটা ফেসবুক গ্রুপ খোলা হয়েছে, সেই ফেসবুক গ্রুপে সবাই যুক্ত হয়ে যাবেন ভিডিওটা দেখার পরে। টোটাল মার্ক থাকবে 100 মার্ক। এর মধ্যে পরীক্ষা হবে 70 মার্কের, 70 মার্কের পরীক্ষা হবে এবং পয়েন্টের উপরে থাকবে, পয়েন্টের উপরে থাকবে আপনি 30 মার্ক। মানে আপনার এসএসসি যে রেজাল্ট করেছেন তার উপরে ভিত্তি করে আপনাকে 30 মার্কে বিবেচনা করা হবে যে আপনি 30-এর মধ্যে কত পাচ্ছেন। তা টোটাল আপনার যে এই যে 100 মার্ক, যাদের পয়েন্ট ভালো থাকবে, যাদের এ প্লাস থাকবে তারা 30-এর মধ্যে 30ই পাবে, যাদের এ প্লাসের থেকে একটু কম থাকবে তারা সেই অনুপাতে পার্সেন্টেজ অনুযায়ী এখানে মার্ক কমে যাবে। আর এমনিতে আপনারা 70 মার্ক পরীক্ষা দিতে পারবেন। এখন কথা হচ্ছে 70 মার্কের যে পরীক্ষা হবে, এই 70 মার্কের পরীক্ষার মধ্যে সিলেবাসের মধ্যে কি কি থাকতে পারে। তো এখনো যেহেতু পলিটেকনিক কারিগরি শিক্ষা বোর্ড থেকে কোনো সিলেবাস দেয়নি, তাই আমি আমার আইডিয়াতে একটা সিলেবাস দিচ্ছি, যে সিলেবাসটা আপনারা ফলো করতে পারেন। আর যখন নতুন সিলেবাস দেবে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। তো সিলেবাস কি কি? 1 নম্বরে এখানে থাকবে বাংলা, 2 নম্বরে ইংরেজি, 3 নম্বর হচ্ছে জিকে মানে সাধারণ জ্ঞান, 4 নম্বর হচ্ছে অঙ্ক, 5 নম্বর হচ্ছে আপনাদের আইসিটি বিষয় থাকতে পারে, এবং এর পাশাপাশি ফিজিক্স ও কেমিস্ট্রি থেকেও প্রশ্ন দিতে পারে। আপাতত এই কয়েকটা জিনিস আপনারা একটু ভালো করে পড়েন, ঠিক আছে? আর কিছুদিনের মধ্যে কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনারা পেয়ে যাবেন একটা সম্পূর্ণ সিলেবাস, যে কোন সাবজেক্ট থেকে কত মার্ক পাবে বা কত মার্ক আসবে। তো আপনারা যারা বর্তমানে প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য একটা ফেসবুক গ্রুপ খোলা হয়েছে, পলিটেকনিক ভর্তি পরীক্ষা 2025। আপনারা এই ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ থাকবেন।
এইখানে আপনাদের সবকিছু আপডেট আমি জানিয়ে দেব, ঠিক আছে? আপনারা যারা পলিটেকনিক ভর্তি হতে চান বা পলিটেকনিকে কিভাবে পড়াশোনা করবেন, কোন বইগুলো পড়াশোনা করবেন এবং কোন সিলেবাসে পড়াশোনা করবেন, আপনাদের বিস্তারিত জানানোর জন্য এই গ্রুপে সবকিছু পোস্ট দেওয়া হবে। আপনারা এই গ্রুপে যুক্ত হবেন এবং সবকিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক থাকবে, আপনারা যারা বিস্তারিত জানতে চান সেই সম্পর্কে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, গুড বাই।